এই এই কি করছো তুমি?
আমি তোকে তখন থেকে বলছি আমার তস হয়েছে না, বলছি যে কুর্তিটা একটু বার কর, আমি দেখবো আবার একবার।
তো তুমি তোমার তুমি আলমারি খুলে ফেলেছো আমার?
তো তোকে তো বলছি যে আলমারিটা খোল, মিশু ঘুমোচ্ছে, বেশি জোর চেঁচাতে পারছি না, ওই জন্যে তুই দেখি পাত্তাই দিস না, মানে কাজই করে যাচ্ছিস নিজে। আমি আলমারিটা খুলে এখন কুর্তিটা বার করছি।
কাণ্ড দেখো, তোমরাই দেখো কাণ্ড, কাণ্ড দেখো। ওই কুর্তিটা বার করো, বার করো, ওটা বার করো।
হ্যাঁ, আরও আছে ভেতরে,
ঝেপে নিল, ঝেপে নিল।
আরও আছে।
হ্যাঁ
বাবা, তোর কত জামা কাপড় রে বাবা, ও অনেক কুর্তি আছে, এখানে ঝুলছে, ওখানে ঝুলছে, এর প্যাকেটে, আবার এখানে প্যাকেট, একখানে প্যাকেট।
দেখছে, ব্যাস নজর নজর দিয়ে দিচ্ছে। হ্যাঁ ওগুলো নতুন নতুন রাখা আছে, তুমি ওখানে হাত দিও না, দেখো না।
বাপরে বাপ,
আবার ওইটাতেও আছে,
কোনটাতে? ওইদিকে?
ওদিকে ভর্তি, ওখানে গাউন আছে সব।
ওরে ওরে বাবা, ঠিক আছে। এই দেখ, এই কালারটা কি সুন্দর, সত্যি দারুণ কালারটা।
এবার ব্যাস এই কুর্তি, হ্যাঁ একটু খুলে দেখাও বন্ধুদের তাহলে। কি হয়েছে, কুর্তিটা তুমি চুরি করে নিয়ে চলে যাচ্ছ আমার আলমারি থেকে? হ্যাঁ কি গো,
এইবার দেখো বন্ধুরা, কুর্তিটা কত কালারটা দারুণ, খুব ভালো লাগছে আমার কালার।
হ্যাঁ তো তুমি এটা নিয়ে স্বপ্ন,
ও ইস, দেখ আবার কেন বলতো, আবার দেখলাম, মানে দেখছিও আবার ছিঁড়েছে, ওই স্বপ্নটা দেখেছি তো।
হ্যাঁ তাই জন্য দেখছো যে ছিঁড়ে গেছে কিনা।
হ্যাঁ, মনটার মধ্যে খচখচ খচখচ করছে, যে দেখি তো না, ঠিকঠাক আছে, ঠিকই আছে।
আচ্ছা শোনো, একটা কাজ করো, যাও, এই আমার পড়লে ভোগে সইবে না, তুমি এটা নিয়ে চলে যাও ঘরে।
না না, ওরম ভাবে বলছিস কেন, এখানেই থাক না।
আরে নিজের জিনিস তুমি পরো আলাদা ব্যাপার। শোনো, এই যে এটা যেরকম তোমাকে একদম দান করে দিয়েছি, এটা আর আমি তোমার থেকে পরবো না, এই ঘেমো জামাটা শুনে নিয়েছো, তেমনি এই এত সুন্দর কুর্তিটা যখন ঘেমো হয়ে যাবে তখন আমিও এটা পরবো না। অতএব একটা কুর্তির শখ জেগেছে, তুমি স্বপ্ন দেখে ফেলেছো এটা নিয়ে, তো যাই হোক
ও মা, আমি পড়লামই না, ঘেমো হয়ে গেল।
পরে পরে পরবে যখন, তাই জন্য এটা ছেড়ে দিলাম, তুমি এটা নিয়ে নাও।
ঠিক আছে, আচ্ছা।
দেখেছো আবার এটা বোতাম দেয়া, দেখছো সব বড়লোকিয়া কুর্তি আছে, দেখেছো?
ও দাঁড়া, এ আর নিচে কি পরবো,
তাহলে এটা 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 তোমাকে আমি জন্মদিনে তাহলে দিয়ে দিলাম।
আর নিচে কি পরবো?
জন্মদিনে
ও নিচেরটা দিবি তবে জন্মদিন কমপ্লিট হবে।
সামনেই আসছে বন্ধুরা, আগস্ট মাসে।
ঠিক আছে, এখন বন্ধুরা এখানেই রাখি, বুঝেছো?
না না নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
আবার কখন ও স্বপ্ন কি দেখে দেখি, তখন দেখা যাবে।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এই গরম করে রেখো না, ওগুলো আমার সব ভাগা, এখানে সব শাড়ি আছে বন্ধুরা, দেখো শাড়ি খুব কম পরি, খুব কম পরি এখানে আছে, প্লাস এই খাটের এর ভেতরে ভর্তি শাড়ি আছে, এইখানে আছে, ওখানে আছে, মামামের আলমারিতে আছে ভর্তি।
আচ্ছা, এখন এখানেই থাক। ঠিক আছে, এখন আর ঝোলাতে পারছি না।
ব্যাস আমার কুর্তিটাকে লন্ডভন্ড করে নষ্ট করে দিল। নিলে নিয়ে চলে যাও, তোমাকে দান করেছি। এই কুর্তিটার স্বপ্ন দেখে পাগল হয়ে গেল। হ্যাঁ কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা বন্ধুরা। ফাইনালি আমি দান করে দিয়েছি, এবার কবে পড়বে সেটা তার ব্যাপার।